প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি বাংলা রচনার ভিডিও। আশা করি তোমরা সকলে ভালো আছো। আশা করি তোমরা ভিডিওটি মন দিয়ে স্কিপ না করে সম্পূর্ণ দেখবে এবং ভালো লাগলে বা তোমরা উপকৃত হলে অবশ্যই তোমাদের মতামত জানাবে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার একজন মূল্যবান সদস্য হও। যারা সাবস্ক্রাইব করেছে অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। তোমরা আজ দেখবে বাংলা রচনা ছাত্র জীবন বা ছাত্র জীবনের দায়িত্ব কর্তব্য। বিভিন্ন বিষয়ের উপরে আরও রচনা পেতে চাইলে অবশ্যই তোমরা এই ভিডিও ডেসক্রিপশনে দেখবে, সেখানে প্লেলিস্ট লিঙ্ক থাকবে। চলো দেখি আজ বাংলা রচনা ছাত্র জীবন ভূমিকা। মানব জীবনের যে সময়টুকু স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় প্রভৃতি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার মাধ্যমে নিজেকে একজন যোগ্য নাগরিক ও যথার্থ জ্ঞানী করে তোলার কাজে ব্যাপৃত থাকে তাকে ছাত্র জীবন বলে। ছাত্রজীবন হলো জীবন সংগ্রামে মোকাবিলা করতে পারার যোগ্য করে গড়ে তোলার সময়। ছাত্রজীবন জীবন সংগ্রামের প্রস্তুতির সময়। সঠিক প্রস্তুতির উপরে নির্ভর করে পরবর্তী কর্মজীবনের উজ্জ্বল সাফল্য। ছাত্রজীবনের স্বরূপ পরের পয়েন্ট। ছাত্রজীবন উদ্যমতায় ভরপুর। এ জীবন জীবন যুদ্ধের সঠিক প্রস্তুতির সময়। তাই এই জীবনকে সৈনিকের জীবনের সাথে তুলনীয়। এ জীবনে পরীক্ষার পাহাড় ডিঙিয়ে একজন ছাত্র মেতে ওঠে বিজয়ের আনন্দে। পরীক্ষা থেকে অর্জিত অভিজ্ঞতা সে সঞ্চিত রাখে ভবিষ্যৎ দায়িত্ব ও কর্তব্য পালনে। মূলত ছাত্রজীবনের স্বাদ সম্পূর্ণ ভিন্ন। বিশেষ করে প্রত্যেক মানুষ জীবনের শেষ পর্বে ছাত্রজীবনের অম্লমধুর স্মৃতিকেই বেশি রোমান্থন করে। ছাত্র জীবনের মূল্য। ছাত্র জীবনের মূল্য অনেক। ছাত্রজীবন মানব জীবনের সর্বোৎকৃষ্ট সময়। ছাত্র জীবনকে ভবিষ্যৎ জীবনের বীজ বপনের সময়ও বলা হয়। এ সময় যেমন বীজ বপন করা যায়, ভবিষ্যতে তেমনই ফল পাওয়া যায়। ইমারতের ভিত সুগঠিত না হলে যেমন ইমারত শক্ত হয় না, তেমনি বাল্যকালে উপযুক্ত শিক্ষা লাভ না করলে মানুষের ভবিষ্যৎ জীবনও উজ্জ্বল হয় না। এ সময়ে নিয়মিত জ্ঞানানুশীলন করলে ভবিষ্যৎ জীবন সফল ও সুখময় হয়ে ওঠে। তবে এই জ্ঞানানুশীলন কেবলমাত্র পুঁথিগত বিদ্যার মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না। বর্তমান আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে জ্ঞানবিজ্ঞানের বিভিন্ন শাখায় প্রতিযোগিতার সাথে এগিয়ে যেতে হবে। আর এর জন্য আমাদের দেশের ছাত্রছাত্রীদের বইপত্রের জ্ঞানার্জনের সাথে সাথে জীবন ও বাস্তবমুখী জ্ঞানার্জনও করতে হবে। এভাবেই যথার্থ জ্ঞান ও চিন্তা শক্তির সম্প্রসারণ ঘটবে। ছাত্রজীবনের দায়িত্ব কর্তব্য। অধ্যয়নই ছাত্রদের প্রধান কর্তব্য। সংস্কৃতে একটি কথা আছে, ছাত্রনং অধ্যয়নং তপ, অর্থাৎ অধ্যয়নই ছাত্রদের তপস্যা। তবে শুধুমাত্র পাঠ্যপুস্তক অধ্যয়নের মধ্যে সীমাবদ্ধ থাকলেই চলবে না। পাঠ্য বিষয়ের সাথে সাথে তাদের বহির্জগতের জ্ঞান ভাণ্ডার হতে জ্ঞান আহরণেরও চেষ্টা করতে হবে। নিজেকে কর্মী ও জ্ঞানী করে তোলাই ছাত্রজীবনের মূল লক্ষ্য হতে হবে।
জীবনের সব ক্লান্তি, হতাশা, অবিশ্বাস দূর করে দৃঢ় প্রত্যয় ও সৎ সাহস নিয়ে তাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। ছাত্রদের উচিত ত্যাগ ও সত্যের অভিমুখী হওয়া। তাদের সুস্থ ও সবল মনের ও দেহের অধিকারী হতে হবে। ছাত্রদের উচিত অনাড়ম্বর জীবনযাপন করা। উচ্চ চিন্তা ও সহজ জীবনাচরণ তাদেরকে প্রকৃত মানুষ করতে সহায়তা করবে। মিথ্যা পরিহার করা, নকল প্রবণতাকে ঘৃণা চোখে দেখা ছাত্রদের দায়িত্ব। সৎ কথা, সদাচরণ, সদালাপ ছাত্রদের ভূষণ। সব রকম লোভ মোহ ত্যাগ করে সত্য ও ন্যায়ের পথে চলা ছাত্রদের প্রধান দায়িত্ব ও কর্তব্য। কারণ ছাত্ররা পথভ্রষ্ট হলে জাতির ভবিষ্যৎ অন্ধকারে নিমজ্জিত হতে বাধ্য। চরিত্র গঠন। চরিত্র মানব জীবনের শ্রেষ্ঠ অলঙ্কার। চরিত্রহীন ব্যক্তি পশুর সমান। ছাত্রদের চরিত্রের উপরে জাতির চরিত্র নির্ভরশীল। তাই চরিত্র গঠনের দিকে ছাত্রদের বিশেষ তৎপর হতে হবে। লেখাপড়ার সাথে সাথে তাদের বিনয়, শিষ্টাচার, সত্যবাদিতা, কর্তব্যপরায়ণতা ইত্যাদি সৎ গুণের অধিকারী হতে হবে। স্বাস্থ্য গঠন। স্বাস্থ্যই সকল সুখের মূল। তাই স্বাস্থ্য গঠনের দিকে ছাত্রদের বিশেষ লক্ষ্য রাখতে হবে। স্বাস্থ্য ভালো না থাকলে জীবন অর্থহীন হয়ে পড়ে। প্রত্যেক ছাত্রকে স্বাস্থ্য গঠনের নিয়মগুলো মেনে চলতে হবে। নিজের কাজ নিজে করার অভ্যাস গড়ে তুলতে হবে। শিক্ষক ও পিতামাতার প্রতি কর্তব্য। পিতামাতা ও শিক্ষাগুরুদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া তাদের আরেকটি কর্তব্য। পিতামাতা আছেন বলেই পৃথিবীতে তাদের আবির্ভাব ঘটেছে, একথা ভুলে গেলে চলবে না। পিতামাতা ও শিক্ষকদের মাধ্যমেই ছাত্ররা খুঁজে পায় ভবিষ্যৎ জীবনের পথের দিশা। তাই তারা যা আদেশ বা নিষেধ করেন তা প্রত্যেক ছাত্রের মেনে চলা উচিত। মনে রাখতে হবে, পিতামাতা ও শিক্ষক সর্বদাই আমাদের মঙ্গল চান। পারিবারিক দায়িত্ব। পরিবারের সকলের আদর, যত্ন, স্নেহ, মমতা, ভালোবাসার মধ্য দিয়ে বেড়ে ওঠে ছাত্রছাত্রীরা। তাই সবার আগে তাদের পরিবারের প্রতি দৃষ্টি দেওয়া উচিত। বাবা মা, ভাই বোনের সাথে উত্তম ব্যবহার করা এবং তার খোঁজ খবর নেওয়া তাদের দায়িত্ব। ভবিষ্যৎ জীবনে যে বিশাল গুরুদায়িত্ব তাদের ওপর অর্পিত হবে তার অনুশীলন শুরু করতে হবে পরিবার থেকেই। এজন্য তাদেরকে পরিবারের প্রতিটি সদস্যের সহানুভূতি ও আস্থা অর্জন করতে হবে। সামাজিক দায়িত্ব। Man is a social animal, অর্থাৎ মানুষ সামাজিক জীব। তাই একজন ছাত্রকেও সমাজে বসবাস করতে হয়। আর এ সমাজের একটি শক্তিশালী ও সচেতন অংশ হল ছাত্র সমাজ। মিথ্যা ও জরাজীর্ণতাকে মুছে ফেলে, কুসংস্কার ও গোঁড়ামিকে ঝেড়ে ফেলে একটি সুস্থ, স্বাভাবিক, উন্নত ও সুন্দর সমাজ গড়ার দায়িত্ব আজকের ছাত্র সমাজের। বিশ্ব মানবতা ও মানবিকতার বিজয়কেতন ছাত্রদের হাতেই। তারা ক্ষুধার্ত মানুষের পাশে দাঁড়াতে পারে, আশাহীন বুকে জাগাতে পারে আশা, মুমূর্ষু রোগীর জীবন ফেরাতে পারে তাদের সৎ চেষ্টার মাধ্যমে। বিভিন্ন ধরনের সংঘ, স্কাউটিং এবং বিভিন্ন স্বেচ্ছাসেবামূলক ফোরামের মাধ্যমে ছাত্রছাত্রীরা এ দায়িত্ব পালন করতে পারে। দেশের প্রতি কর্তব্য। দেশের প্রতি কর্তব্য পালন ছাত্রছাত্রীদের একটি গুরু দায়িত্ব।
দেশের কল্যাণ সাধন ও অজ্ঞ মানুষকে আলোর পথে আহ্বান করা তাদের কাজ। আত্মসচেতন নাগরিক হিসেবে ছাত্রদের উচিত মানুষের মনে দেশপ্রেম জাগিয়ে তোলা। শিক্ষার কাজে আত্মনিয়োগ করার যথেষ্ট অবকাশ আছে। নিপীড়িত মানুষের পাশে বিপদের দিনে ছাত্ররা দাঁড়াতে পারে। এভাবে তারা দেশ মাতৃকার সেবায় এগিয়ে আসতে পারে। উপসংহার: আজকের ছাত্ররাই আগামী দিনের জাতির কর্ণধার। আজ যারা ছাত্র, দুদিন পর তারাই হবে দেশের দায়িত্বশীল নেতা ও কর্মী। তাই প্রত্যেক ছাত্রকে বিপদগামিতা ও ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থেকে সৎ, চরিত্রবান ও আত্মনির্ভরশীল আদর্শ মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করা উচিত। এতে দেশের প্রকৃত উন্নতি ও সমৃদ্ধির সূচনা হবে এবং তাদের কর্মপ্রেরণার দ্বারাই নির্মিত হবে দেশের অগ্রগতির ধারা।